দোকানের চাইতেও 100 গুণ মজার আমি বলবো বাসায় তৈরি এই বটি কাবাব। একদম সহজে ঘরে থাকা অল্প উপকরণে আপনিও তৈরি করে ফেলতে পারবেন। তো আজকে হচ্ছে আমি বটি কাবাব বানাবো, আর তার জন্য এই যে বটি দিয়ে ছোট ছোট পাতলা পাতলা করে এইভাবে মাংসগুলোকে আমি কেটে নিয়েছি। তো তারপরে এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা দিলাম, 1 চামচের মতো পেঁপের খোসা বাটা, 2 চামচ হচ্ছে আদা রসুন বাটা, ভরে ভরে 1 চামচ হচ্ছে মরিচের গুঁড়া দিছি, ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া 1 চামচ করে দিয়েছি আমি। তারপর আবারও 1 চামচ মরিচের গুঁড়া দিলাম। আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়া, দোকান থেকে আপনি প্যাকেটের যে গরম মশলাগুলো পাওয়া যায় সেটা দিতে পারেন, কিংবা এলাচ, লং, দারচিনি এগুলোকে আপনি হালকা ভেজে বেটেও দিতে পারেন। আমি কিন্তু ওইটাই করছি। তো তারপর এখানে আমি 1.5 চামচ হচ্ছে গুঁড়া দুধ দিলাম, 1 চামচ লবণ, আর হচ্ছে হাফ চামচেরও কম আমি এখানে চিনিও দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে লেবুর রস, একটা বড় লেবুর অর্ধেক স্লাইস আমি দিলাম। তো এখন হচ্ছে এগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। তো তারপর হচ্ছে এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল এখানে আমি 2 টেবিল চামচের মতো দিয়েছি। চেষ্টা করবেন সরিষার তেল এবং পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার জন্য, এইটার কারণেই কিন্তু আপনি পুরো দোকানের ফিল পাবেন। আচ্ছা, দোকানে হচ্ছে এখানে টেস্টিং সল্ট ইউজ করা হয়, আমরা টেস্টিং সল্টের পরিবর্তে এখানে অল্প চিনি দিয়েছি। তো এটাকে আমি মেখে খুব সুন্দরভাবে রেখে দেব 5-6 ঘন্টার জন্য। যত বেশি রেখে দিবেন তত বেশি মাংসটা খেতে জুসি হবে। তো এখন হচ্ছে মাংসটাকে আমি ভাজবো, আর তার জন্য কড়াইতে অল্প তেল দিয়ে দিলাম। তো একদম দেখতেই তো পেলেন সামান্য তেল দিছি। এখন এটাকে হালকা পাতলা একটু নেড়ে চেড়ে দিব। তারপর হচ্ছে আমি যেই বাটিতে আমরা ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা ধুয়ে আমি পানি দিয়ে দিলাম।
অনেক কষ্ট করে পড়ে।
আমি বলছি এটা কিন্তু আমি একদম আমার মন মতো করে বানাচ্ছি, আমি যেভাবে পছন্দ করি। ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। বটি কাবাব কিন্তু আসলে ম্যারিনেট করার পরে এটাতে কাটি ভিতরে মাংসগুলো ঢুকায়, তারপর হচ্ছে ভাজে, কয়লার উপরে দিয়ে বা তাওয়াতে তেলের উপরেই ভাজে। তো আমি হচ্ছে একটু পানি দিলাম, কারণ হচ্ছে যাতে একটু গ্রেভিটা হয়, রুটি দিয়ে খেতে ভালো লাগে, আর আমার হাজব্যান্ড এভাবেই পছন্দ করে বেশি। তো এই তো পানি দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রান্না করছি। আচ্ছা, পানি দেওয়ার ফলে হবে কি মাংসটা অনেক বেশি জুসি হবে। আর যেহেতু আমরা এখানে চিনি, তারপর হচ্ছে পেঁপে বাটা দিছি, পেঁপের খোসা বাটা, তার জন্য কিন্তু মাংস খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হওয়ার একদমই টেনশন নাই। তো যেরকমটা আমি পছন্দ করি সেরকমটা কিন্তু হয়ে গেছে। আমি হচ্ছে এখন চুলা থেকে নামিয়ে নেব। এরকম ভাব করে রাখলে রুটি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যেহেতু আজকে হচ্ছে মানে রায়তা বা সালাদ এগুলো বানাইতে পারি নাই, তো তার জন্যই হচ্ছে আর কি এরকম সিস্টেম বানালাম। অবশ্যই ট্রাই করে এভাবে দেখতে পারেন ভালো লাগে কিনা। ভালো না লাগলে ইগনোর করবেন, তাও বাজে কমেন্ট করবেন না প্লিজ। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। দেখতেই পাচ্ছেন মাংসটা একদম গলে যাচ্ছে আর অনেক বেশি গরম লাগছিল আমার হাতে। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপুরা। ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।